দেরি হওয়ার মানে এখানে আমরা বুঝে থাকি যে সূর্য উঠে গেছে। সূর্য যদি উঠে যায়, উঠে গেলে আপনাকে অন্তত সূর্যের জন্য পনেরো থেকে বিশ মিনিট উঠার সুযোগ দিতে হবে। এই সময়টাতে নামাজ পড়া জায়েজ নেই, হারাম। অতএব আপনি এর আগে আমরা যেটা ইশরাক সম্বন্ধে বললাম, তার মানে সূর্য এক নেজা পরিমাণ, এক বিগত, যেটা আমরা পনেরো বিশ মিনিট অপেক্ষার কথা বলে থাকি, এতটুকু হয়ে গেলে পরে তারপর আপনি আপনার এই ফজরের নামাজের কাজা, অর্থাৎ দুই রাকাত সুন্নত আগে, এরপরে দুই রাকাত ফরজ আপনি আদায় করে নেবেন যথা নিয়মে, যেভাবে আপনি আগে করতেন পরে। অপর দিক থেকে যদি এটা জোহরের পরে হয়, সূর্য ঢলার পরে হয়, তাহলে আর সুন্নত লাগবে না, বরং আপনি দুই রাকাত ফরজ আদায় করলেই হয়ে যাবে। আরেকটা প্রশ্ন যেটা উনি করেছেন যে তালাক সংক্রান্ত, স্বামী তাকে তালাক দিয়েছে তিনটা, এখন সে রাগ করে যেভাবে হোক, বাংলাদেশে তালাক এইভাবেই হয়, হাসি খুশি তালাক দেয় না, দেয় রাগ করে, মাথা খারাপ হয়ে যায়, তখন নানা ধরনের কথাবার্তা বলা হয়। এখানে এরপরে তাদের আবার তারা এক হয়েছেন, দুই সন্তানের জননী তিনি হয়েছেন। এই বিষয়টা নিয়ে গত জুমায় আমি এটা কথা বলেছিলাম। মূলত বিষয়টা আহ এটা ইসলামের যে আমাদের শরিয়া, একটা দেশীয় একটা আইনের উপরে হয়ে গেছে। আমাদের দেশের আইয়ুব খানের আইন, এক বর্তমান পারিবারিক আইন, মুসলিম পারিবারিক আইনের ভিতরে এটার একটা সমাধান আছে যে এগুলো হলে কিছু হয় না, এগুলো হলে তিন তালাক দিলেও তালাক হয় না। কিন্তু ইসলামী শরিয়ার যে মূল বিষয়, যেটা কোরআন যেটা বলছে যে এই স্ত্রী যাকে তালাক দেওয়া হয়েছে তাকে মুতাল্লাকা বলা হয়। তিনটি তালাক যখন হয়ে যায় চূড়ান্ত, তখন কিন্তু তার পূর্বের ওই স্বামীর জন্য সে আর হালাল থাকে না যতক্ষণ পর্যন্ত ফালা তাহিল্লু লাহু হাত্তা তানকিহা জাওজান গায়রা। কোরআন স্পষ্ট করে বলে দিয়েছে অন্য আরেকজন স্বামীর ঘর করে, অর্থাৎ বিয়ে করে তার ইচ্ছা মতো ছেড়ে দিলে তারপর পূর্বের স্বামীর কাছে আসতে পারবে। এবং ইসলামের কথাও বলেছে কোরআনে যে কথাটি এসছে, বুউলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না, তার মানে যদি কোনো তালাকপ্রাপ্ত নারী তার পূর্বের স্বামীর কাছে ফিরে যেতে চায় তাহলে এটা তার অনেক বেশি অধিকার আছে সেখানে ফিরে যাওয়ার, কিন্তু ওই নিয়ম মান্য করে তাকে ফিরতে হবে। তো কাজেই এই দুই সন্তানের ক্ষেত্রে তাদের কোনো দোষ নাই, কিন্তু মা বাবা এখানে যে দোষটা করেছেন সেটা হলো যে ইসলামের বিধিবিধানটাকে তারা যেভাবে পরিপালন করা দরকার সেটা ইসলামী ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দৃষ্টিভঙ্গি অনুযায়ী এটা পালিত হয়নি। তো কাজেই সেক্ষেত্রে আহ আপনার এলাকার কোনো যদি মুফতি থাকেন, বিজ্ঞ ব্যক্তি থাকেন, তাহলে আপনি তার সাথে পরামর্শ করে দেশের আইন এবং আখেরাত, কোরআন সবকিছু মিলাইয়া তারপর আপনি এরপরে সিদ্ধান্ত নেন যেহেতু মরতে হবে।
শরীয়ত দুটি সব মিশে সমন্বয় করে যেন আর কি।
কেন আমরা আবেগ প্রসূত হয়ে এমন কিছু করলাম আর যেটার একটা আহ গ্লানি অথবা এটার একটা ক্ষতি আখেরাতে আমাকে পেতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা একটা ফোন নিচ্ছি।